রিজু,
কি হয়েছে মা বলো?
আমি তোর জন্য তিনটে স্পেশাল জিনিস নিয়ে এসেছি, তুই কি সেই তিনটে স্পেশাল জিনিস নিতে চাস?
হ্যাঁ, আমি তো সেই তিনটে স্পেশাল জিনিস নিতে চাই, দাও দাও দাও।
তিনটে স্পেশাল জিনিস দেখলে আবার ভয় পাবি না তো?
না না, আমার কোনো ভয় লাগে না, আমি সাহস ছেলে না।
ঠিক আছে, তুই কেমন সাহসী ছেলে সেটা একটু পরেই দেখা যাবে।
দেখাও দেখাও, ভয় পাবো না একদম।
এই দেখ কি নিয়ে এসেছি দেখ, এটা হচ্ছে কি প্রথমটা।
প্রথম কি জিনিস কই দেখি।
দেখ দেখ,
ওরে বাবা রে, বাঘ তো, বাঘ তো আমাকে খেয়ে ফেলবো। ওরে বাবা রে, পালাই পালাই পালাই, ওরে বাবা।
সাহসী বেরিয়ে গেল।
বাঘ দেখলে আমার ভীষণ ভয় লাগে।
ভয় লাগে?
হ্যাঁ,
এদিকে আয়, এদিকে আয়, এটা বাঘ না, এটা বাঘের মুখোশ, এটা মুখে পরে খেলা করবি, ধর।
ও দাও দাও, বাঘের মুখোশ। হয়তো দেখে মনে করি সত্যি সত্যি বাঘ নিয়ে আসবে না।
এই দেখ, এই একটা খরগোশের মুখোশ।
খরগোশ! ওরে বাবা রে, সত্যি সত্যি খরগোশ না তো?
হ্যাঁ, এটা দ্বিতীয়টা, ধর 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 ধর।
সত্যি সত্যি খরগোশ না তো? কামড়ে দেবে না তো?
আরে না না, সত্যি সত্যি খরগোশ না, এটা খরগোশের মুখোশ, ধর ধর ধর।
দাও দাও।
আর এই নে একটা বিড়ালের মুখোশ।
ও বাঘের মাসি, দাও দাও।
খুশি তো?
হ্যাঁ, আমি তো খুব খুশি, কি মজা।
আর ভয় লাগছে না তো?
না, আমার আর কোনো ভয় লাগছে না।
ঠিক আছে।
ঠিক আছে।